সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে মালিক সিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা আসছি এখন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে। এই চিতলা গ্রামে আসছি আমাদের একজন আদর্শ ফার্মার বকুল ভাই, বকুল ভাইয়ের কৃষি ফার্মে। তো আমরা এখানে দেখছি বকুল ভাই বর্তমান এখানে 60 বিঘা জমিতে কৃষি কাজ করছে এবং সেখানে তিনি অধিকাংশ ফসল, যেমন আমাদের এখানে মালিক সিডের 13টা ভ্যারাইটি অলরেডি তাকে তার মাঠে আছে এবং সেগুলো দেখছি। তিনি মালিক সিডের প্রতি খুবই তার আস্থা এবং ভরসা। তো আমরা শুনবো বকুল ভাইয়ের মুখেই, তা তার কেন এত মালিক সিডের প্রতি আস্থা এবং ভরসা এবং কেন সে এই 13টা প্রোডাক্ট অলরেডি চাষ শুরু করেছে এবং 60 বিঘা জমিতে তিনি আমাদের মালিক সিডের প্রোডাক্টটি চাষ করবেন এবং এই আশপাশের গ্রামের কৃষকদেরও শিখাবেন। তো আমরা সরাসরি ভাইয়ের কাছে শুনবো।
ভাই চারাগুলা গুনিয়ে মারবেন, হ্যাঁ, এবং যেন ছেড়ে না, মাথাগুলো যেন ঠিক থাকে।
আসসালামু আলাইকুম ভাই। বকুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখছি খুবই সুন্দর কৃষিকাজের জন্য আপনি পরামর্শ দিচ্ছেন ভাইদের এবং মনে কপি লাগাবেন, তাই না?
জি, কপি লাগাবো।
তো আপনারা দেখছি আপনি এখানে প্রায় 60 বিঘা জমিতে মালিক সিডের প্রায় 13টা ভ্যারাইটি চাষ করছেন, তার মধ্যে সামার হোয়াইট একটা, তাই না?
জি জি, সামার হয়।
তো এখন আজকে লাগাবেন।
জি, আজকে লাগাচ্ছি। আজকে
তো আপনি কেন এত কোম্পানি এত ভ্যারাইটি রেখে আপনি কেন এই মালিক সিডের সামার হোয়াইট বা মালিক সিডের 13টা ভ্যারাইটি চাষ করার জন্য এত আশা ভরসা কেন?
এই মালিক সিড আছে শুধু আস্থা না, আমার নিজেরও আস্থা এবং ভরসা।
আচ্ছা,
আজকে দীর্ঘ 5 বছর আমি এই কৃষিতে এসেছি। কৃষিতে আসার পরে মালিক সিড থেকে যা পেয়েছি সেগুলা যে আমার নিজ মানে খেতে, এটা আমি অন্য কোনো ভ্যারাইটিতে পাইনি। যেমন কপিটা আমি পেয়েছি, এটা খুব শর্ট টাইম হয় এবং কালারটা খুব সুন্দর হয়, রোগ বালাই কম।
জি,
তারপরে আপনার আছে আশা, গ্লোরি, এসব করলা, ও যে সাইডে করলা আছে ওটা হচ্ছে গ্লোরি, করলা। হ্যাঁ, আমার মালিক সিডের 13টা আমার আছে এখন বর্তমান আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরও আমি চেষ্টা করব যে আরও প্রোডাক্টগুলো মালিক সিডের ঢোকানোর জন্যে।
তো চলেন আমরা একটু দেখি। হ্যাঁ
হ্যাঁ চলুন।
ভাই, আমরা দেখছি আপনি আবার করলা লাগাইছেন, এটা কি গুলোরি না?
হ্যাঁ ভাই, জি, গ্লোরি গ্লোরি গত বছর চাষ করছি, দীর্ঘ 5 বছর ধরে চাষ করছি এটা।
আচ্ছা, গত বছর তো চাষ করছিলেন, গত বছর চাষ করে 5 বছর ধরে চাষ করছেন, করে এবারও চাষ করছেন।
জি,
তা বিগত বছর যে চাষ করছেন তার রেজাল্টটা কেমন পাইছেন?
রেজাল্ট আমি মুখে বলবো না, আপনি নিজ চোখে দেখেন একটা গাছে রোগ আছে কিনা, একটা পাতায় কোনো স্পট আছে কিনা।
না, দেখছি খুবই সুন্দর।
এখানে যে কয়টা গাছ আছে একটা গাছে কোনো রোগ আছে কিনা, কোনো গাছ রোগ আক্রান্ত আছে কিনা, ফ্রেশ একবারে যাকে বলে, বীজ ভালো যার ফসল ভালো তার।
আচ্ছা বকুল ভাই, আপনি গত বছর তো এই জাতি চাষ করছিলেন, তা গত বছর আপনার ফলন কেমন হয়েছিল?
জি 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 জি। গত বছর আমি 10 থেকে 12 মণ ফলন পাইছি একবারেই, এক তোলায় 12 মণ ফলন পাইছি গ্লোরি করলাই এক বিঘা থেকে।
এক এক তোলায় এক বিঘা থেকে? আচ্ছা,
এটা আমি অন্য জাত দিয়েও ট্রায়াল দিয়ে দেখেছি, তার আছে রোগ আছে, রোগ আক্রান্ত আছে, এটা কোনো রোগ নেই, ফ্রেশ।
হুম,
আর এর ফলটাও ফ্রেশ, বাজারজাত করাও সুবিধা, ফলের কাঁটাগুলাও শক্ত মজবুত।
আচ্ছা আচ্ছা,
বাজারে গেলে চাহিদাটা অনেক বেশি, অন্য করলার থেকে এর চাহিদাটা অনেক বেশি।
করলার থেকে। এটা কি কি করছেন, কোন শস্য করছেন এটা?
এটা হচ্ছে এয়ার মালিক সিডের ময়নামতি।
ময়নামতি।
ময়নামতি
তো ময়নামতি প্রতি কি আপনার মানে ভরসা আস্থা কেমন?
ময়নামতির প্রতি ভরসা আমি মুখে বললে কেমন হবে সেটা সচক্ষে প্রমাণ দেখেন আপনি। একটা গিটেও মিস নাই, প্রত্যেকটা গিটে ফল সেটিং, আর ফলের শেপগুলো দেখেন, কালারগুলো দেখেন।
ও, প্রতি গিটে গিটে ফল। হুম।
এজন্যই আমার এয়ার মালিক।
আপনি কি গত বছরও করছিলেন?
জি, গত বছর করছি আমি।
আচ্ছা বকুল ভাই, আপনার এখানে আর কি কি জাত আছে মালিক সিডের?
জি ভাই, মালিক সিডের বেগুন আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, মরিচের 3টি ভ্যারাইটি আছে।
তো আপনার কাছে তো প্রায় 13টা জাতি দেখছি।
জি জি জি
তো এইগুলোর প্রতি আপনার অনেক আস্থা এবং ভরসা আছে, তাই না?
জি জি জি, একদম 100-র মধ্যে 100 ভরসা আমার। আমি মালিক সিড ছাড়া কোনো অন্য কোনো দিয়ে আমি চাষ করি না। আমার প্রত্যেকটা প্লটে শুধু মালিক সিড আর মালিক সিড, এবং আমার যতগুলা কৃষক আছে সেগুলাও মালিক সিড।
আচ্ছা,
আমি যে আমার নিজ নিজ কৃষক যারা আছে, আস্থা পেয়েছি, ভরসাও পেয়েছি মালিক সিডের উপরে। ওই জন্য মালিক সিড আমার আস্থা।
খুবই
এই মালিক সিড আমার আস্থা বললে বলে সারা দেশের আস্থা।
<laughs>
এটা না দেখলে বোঝা যাবে না যে কী জন্যে রাস্তা।
জি ভাই,
প্রত্যেকটা গিরায় গিরায় ফল, এবং ফলগুলো খাইতে খুব সুস্বাদু।
জি,
দেশি ফল আর এই হাইব্রিড ফলের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
মনে হবে এটাই বেশি খাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে আছে এখন আমাদের এয়ার মালিক সিডের ব্যবস্থাপনা পরিচালক অথবা সোপান মালিক স্যার। তো আমরা স্যারের কাছ থেকে শুনবো যে বকুল ভাইয়ের এই কৃষি ফার্মে এসে আপনাকে কেমন লাগলো স্যার?
সবচেয়ে আগে আমি হচ্ছে অভিনন্দন জানাই বকুল ভাইকে, মানে কি এরকম যে একটা উদ্যোগ উনি হচ্ছে গ্রহণ করছেন। একজন সত্যি কথা বলতে উদ্যোক্তা যদি হইতে হয় তাহলে হচ্ছে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ইনোভেশন বা নতুন টেকনোলজি বা নতুন চিন্তা ভাবনা। আমার কাছে সবচেয়ে ভালো যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে বকুল ভাইয়ের হচ্ছে চিন্তা ভাবনাটাকে, ঠিক আছে। যদি আমি খুব ফ্র্যাঙ্কলি ধরি, ঠিক আছে, এই যে শশার যে ব্যাপারটা আছে, ঠিক আছে, আমি জেনে খুবই এবং আমি নিজে দেখলাম যে জায়গাতে শশার মানে কি যে ঘাস যেটা লাগিয়েছে শশার মধ্যে, ঘাসগুলো হচ্ছে খুব ইয়ে না, মানে কি ভালো পজিশনে নেই, সেই জায়গাতে দেখা যাচ্ছে যে শশার গাছগুলো হচ্ছে একটু নিয়ম মানে কি একটু খারাপ টাইপের আছে, কিন্তু যেখানে হচ্ছে তার ভালো হবে, কারণ এটা কিন্তু শশার আবাদির জায়গায় না, এটা এখানে কিন্তু ঘাস ছিল আগে নাকি বকুল সাহেব?
জি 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 জি
হ্যাঁ, সো কিন্তু সে জায়গাটাকে ফেলে রাখতে চায় নাই তার বুদ্ধিতে, কারণ এটাও আমার আজকে নতুন শেখা। সো এই যে উদ্যোক্তা যদি হতে হয় তাহলে হচ্ছে নতুন চিন্তা ভাবনার দিকে আসতে হবে এবং নতুন নতুন যে ব্যাপারগুলো আছে সেটাকে হচ্ছে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস থাকতে হবে। সো উনি আমাকে অনেক কিছু বলছেন, আমাদের বা আমাদের কোম্পানির তরফ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার সেটুকু আমরা করব। তার আগ্রহ আছে, তার যে টেকনোলজি, তার যে নার্সারি দেখলাম এবং তার যে ভবিষ্যৎ পরিকল্পনা, এটা হচ্ছে মহৎ এবং আমি হচ্ছে খুবই ইমপ্রেসড, মানে কি যে খুবই ইমপ্রেসড, মানে কি যাই হোক বকুল ভাই, খালি এটুকুই বলতেছি যে আমরা আপনার পাশে আছি, আপনি আগা যান, ইনশাল্লাহ আমরা একসাথে আগাবো। হ্যাঁ, thank you.
জি, আলহামদুলিল্লাহ।